অবাধ্য হওয়ার কারণে আল্লাহ ছয় জাতিকে ধ্বংস করেছিলেন। এক, নুহ আলাইহিসসালাম এর জাতি। মূর্তি পূজা না ছাড়ার কারণে ভয়ঙ্কর বন্যা ও জলোচ্ছ্বাস দিয়ে নুহ আলাইহিসসালাম এর জাতিকে ধ্বংস করা হয়েছিল। দুই, আদ জাতি। শক্তি ও ক্ষমতার বাহাদুরি এবং মূর্তি পূজা না ছাড়ার কারণে বিভিন্ন আযাব দিয়ে হুদ আলাইহিসসালাম এর সম্প্রদায় আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল। তিন, সামুদ জাতি। আল্লাহর নিদর্শন বিশেষ একটি উট হত্যার কারণে ভূমিকম্প দিয়ে সালেহ আলাইহিসসালাম এর সম্প্রদায় সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছিল। চার, লূত আলাইহিসসালাম এর জাতি। সমকামিতার অপরাধে ভূমি উল্টে পাথর বৃষ্টি দিয়ে লূত আলাইহিসসালাম এর জাতিকে ধ্বংস করা হয়েছিল। পাঁচ, মাদায়েনবাসী। তাওহিদে অবিশ্বাস, মাপে কম দেওয়া, সম্পদ আত্মসাৎ, অর্থনৈতিক অসততা ও মানুষকে ধর্ম পালনে বাধা দেয়ায় ভূমিকম্প দিয়ে শোয়াইব আলাইহিসসালাম এর সম্প্রদায় মাদায়েন জাতিকে ধ্বংস করা হয়েছিল। ছয়, ফেরাউন ও তার জাতি। নিজের ক্ষমতার প্রতি অন্ধ মোহ, মুসা ও হারুন আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা করার কারণে ফেরাউন ও তার জাতিকে নীল নদে ডুবিয়ে ধ্বংস করা হয়েছিল।